আজ আমাদের মৌরলা মাছ আর রুই মাছ এনেছি। মৌরলা মাছটা জাল থালায় ঘষে নেব একদম, তাহলে আঁশটা পরিষ্কার হয়ে যাবে। তারপরে কেটে নিলাম, কেটে এবার পরিষ্কার করে ধুয়ে নিলাম। দেখো চকচক করছে মাছটা, পরিষ্কার হয়ে গেছে। এবার নুন হলুদ মেখে মাছটা ভাজবো। রুই মাছটা আগে ভেজে নেব। রুই মাছ ভাজা হয়ে গেছে, এবার মৌরলা মাছটা ভাজবো। সরু সরু করে আলু কেটে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি করব। কালো জিরে ফোড়ন দিলাম আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমার কাটা আলুগুলো দিয়ে দিলাম। আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ভেজে নেব নুন হলুদ দিয়ে। আলুগুলো ভাজা হয়ে গেছে, মাছ ভাজাটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে একটু একদম শুকনো শুকনো করে করব। আর রুই মাছটা শুধু করব। আমার এই রান্নার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। রুই মাছও হয়ে গেছে। সবাই ভালো থেকো।